নিপীড়িত নিরন্ন মানুষের নিবেদিত প্রাণ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতের গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল উত্তর হারবাং সাংগঠনিক ইউনিয়নের দ্বিবার্ষিক সম্মেলন ও কাউন্সিলের আমি সর্বপ্রথম উত্তর হারবাং সম্মেলনে অসংখ্য মহিলা দলের নেতৃবৃন্দ, আমার মা ও বোনেরা উপস্থিত হয়েছেন, তাদেরকে ধন্যবাদ জানিয়ে সবাই একটু হাততালি দিয়ে তাদেরকে ধন্যবাদ জানাবেন। ধন্যবাদ উত্তর হারবাং বিএনপি নেতৃবৃন্দ। একই সাথে যারা আজকের সভাকে সৌন্দর্যমণ্ডিত করেছেন, তাদের জন্য একটু হাততালি দেবেন সবাই। আমরা চকরিয়া উপজেলা বিএনপির সর্বপ্রথম উত্তর হারবাং ইউনিয়ন বিএনপির সম্মেলন দিয়ে চকরিয়া উপজেলা বিএনপির সম্মেলন শুরু করেছি ইনশাআল্লাহ। চকরিয়া উপজেলার প্রতিটি ইউনিয়নে ইউনিয়নে উত্তর হারবাংয়ের মতো সংগঠনকে শক্তিশালী করার জন্য আমরা ইউনিয়ন পর্যায়ে সম্মেলন করব। যারা নেতৃত্বে আসবেন, তারা আমাদের সালাউদ্দিন ভাইয়ের এক একজন কর্মী হিসেবে, এক একজন প্রতিনিধি হিসেবে এলাকার মা বোনের, সাধারণ মানুষের মুখে হাসি ফোটাতে হবে। যারা সেই দায়িত্ব নিতে পারবেন, তাদের হাতে আমরা নেতৃত্ব তুলে দিতে চাই, ঠিক কিনা বলেন? দীর্ঘ 17 বছর আওয়ামী লীগ এই এলাকার মানুষকে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, জায়গা জমি দখল করেছে, মিথ্যা মামলা দিয়েছে। সেই জনগণের মুখে হাসি ফোটার জন্য আমরা নেতৃত্ব সৃষ্টি করতে চাই উত্তর হারবাং ইউনিয়নে। তাই সভাপতি, সাধারণ সম্পাদক, সাংগঠনিক সম্পাদক থেকে শুরু করে যেই সমস্ত নেতৃবৃন্দ আমরা দায়িত্ব দেব এক একজন শহীদ জিয়ার আদর্শিক কর্মী হিসেবে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কর্মী হিসাবে, আমাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমদের কর্মী হিসাবে আপনাদের এলাকায় এলাকায় উন্নয়ন এবং গণমানুষের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে, ঠিক কিনা বলেন? যারা সেইভাবে আমাদের প্রিয় নেতাদের ওয়াদা করতে পারবেন, আমরা তাদের হাতে নেতৃত্ব দেব। সেই নেতৃত্ব বাছাই করার জন্য, আপনাদেরকে সম্মানিত করার জন্য আজকের এই সম্মেলন। এখানে বিএনপি পরিবারের সর্বস্তরের নেতা কর্মীরা উপস্থিত হয়েছেন। আপনারা আপনাদের নেতা বাছাই করে নেবেন। এক একজন প্রার্থী যখন এখানে প্রার্থী হবে, আমরা আপনাদের সমর্থন দেখব। কে কতটুকু মানুষের অন্তরে স্থান নিয়েছেন, সেটা আমরা পরীক্ষা করবো ইনশাআল্লাহ। আপনাদের মতামত নিয়ে আমাদের প্রিয় নেতা জনাব এনামুল হক সাহেব, আমাদের আপনাদের প্রিয় নেতা জনাব সালাউদ্দিন আহমদ সাহেবের সাথে আলোচনা করে আপনাদের উত্তর হারবাংয়ের অভিভাবক হিসাবে আগামী দিনে সালাউদ্দিন ভাইয়ের যে উন্নয়ন, সেই উন্নয়নের কাজ করার জন্য আমরা দায়িত্ব দেব। তার মান হবে চেয়ারম্যান মেম্বারের চেয়ে অনেক অনেক উপরে। আমাদের এক একজন কর্মী এক একজন চেয়ারম্যানের চেয়ে উন্নত মানের এবং তাদের সম্মান থাকতে হবে, সেইভাবে আমাদের কাজ করতে হবে। তাই আগামী নির্বাচনে সালাউদ্দিন ভাইয়ের পক্ষে, ধানের শীষের পক্ষে উত্তর হারবাং থেকে সর্বপ্রথম আমরা স্লোগানে স্লোগানে মুখরিত করতে চাই, হারবাং, উত্তর হারবাংয়ের মাটি। সবাই বলুন, উত্তর হারবাংয়ের মাটি, সালাউদ্দিন ভাইয়ের ঘাঁটি। আপনার আমার মার্কা কি? সালাউদ্দিন ভাইয়ের মার্কা কি? আমাদের খালেদা জিয়ার মার্কা কি? উত্তর হারবাংয়ের মার্কা কি? সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।